ও ভাবছে ঠোঙ্গার মধ্যে।
আমার সঙ্গে দিদিও সকালে উঠে দেখো আমার বাসি কাজে হাত দিয়েছে। বললাম করতে হবে না, তুই রাখ, আমি করে নেবো। বাসন মাজবে দেখে আমি বাসন মাজতে বসলাম, আর এদিকে দেখো উঠানটা ঝাড় দিচ্ছে। হ্যাঁ বলো। টাটা। কোথায় যাচ্ছ ঘুরতে? এটা কে? মানি? মানির সঙ্গে ঘুরতে যাচ্ছ? আমাকে নিয়ে যাবে না? আমি কি করব? ও আমি কান্না করবো, আমাকে রান্না করতে বললো, আমাকে নিয়ে যাবে না। Tata tata tata. আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। ভাগনা তো সকালে বলেই দিল শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো? তো সকালের ইন্ট্রোটা ভাগনাই দিল, ছোটো ভাগনা। আর এই যে সকালে রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে ডিউটিতে, আমরাও চা খেতে বসে পড়েছি। অন্য অন্য দিনের থেকে আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম হবে, তো কথা কম, মানে কাজটা একটু কমও দেখাবো। জানি না কি করেছি সারাদিনে আজকে, আমি নিজেও জানি না, কারণ আমি আমি শুধু এতটুকু জানি খুব ভালোভাবে মজা করে দিনটা কাটালাম। মুড়ি মেখে নিয়েছি, আর এখানে আমি যে রুটিটা নিয়েছি সেটা হচ্ছে মানে রাতের রুটি ছিল, তিনটা বেঁচে ছিল, দুটো আমি নিলাম, আমি চা দিয়ে খাচ্ছি। তো অনেক দিন পর আমি আজকে দুধ চা খাচ্ছি জানো তো। তো চাটা খেয়ে এখন আর কেউ খাবে না, বাজে এখন ঘড়ির কাঁটায় এগারোটা। এই সমস্ত জামা কাপড় এগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো দুই দুই ভাগনা আর আমার ছেলে সোনা সোনা বাবা তিনজনে বসে ওই মুরগির পিছনে যে কী শুরু করেছে আর কি বলবো তোমাদের। তো এখন মুরগি ছেড়ে এখন মুরগির খাঁচা নিয়ে পড়েছে। আর এই দেখো মুরগির ওই শোলার যে কার্টুনগুলো আছে সেগুলো কেটে দরজা বানাচ্ছে, ঘর বানাচ্ছে। আর একটু পর পর আমাকে বলছে মাসি দেখে যাও কেমন হয়েছে।
এরই মাঝে পার্সেল চলে আসলো, সোনা বাবার সরি সোনামার ডাইপার অর্ডার দেওয়া হয়েছিল। তোমাদের তো এর আগের দিন বলেছিলাম তিনটা না কটা আছে, তো এই দেখো চলে এসেছে আজ। তারপরে আজকে আমি স্নান এখনও করিনি, দিদি মামাম সোনা ঘুমিয়েছিল জানো তো, তখন দিদি বললো যে এই ফাঁকে স্নানটা করে আয়। তো বললাম করি করি করতে করতে ওই দেখো আলসি লেগে গেল, এখন বাজে সাড়ে তিনটে। আর ফুচকা চলে আসলো, এই যে ফুচকা, তারপরে চাট, এদিকে আছে আরও মিশালি আছে, তো এগুলো আমরা খেয়ে নিচ্ছি। আর বড় ভাগনা ওখানেই খেয়েছে। তো এই দেখো মাম্মাম সোনাও বসে পড়েছে। মাম্মাম সোনা জাস্ট ঘুম থেকে উঠলো, মাম্মাম সোনাকে শুধু আমি জামাটা পরিয়ে দিলাম, বাস। ফুচকা দেখেই তো মাম্মাম সোনা খুব খুশি। তবে এখন না ওর এনার্জিটা নেই, আমি দুধটা খাইয়েছিলাম তো সেই কারণে। আর দেখো এখানে দিয়ে দিচ্ছে, তা না হলে কিন্তু অন্যদিন তোমরা দেখতেই পাও ও দাদার থেকে চেয়ে নিয়ে খেয়ে নেয়। তো আজকে এক আগ্রহ নেই, কারণ যেহেতু ও খেয়েছে, এইমাত্র খেলো, তো খাচ্ছে না ও। আর এই যে আমিও বসে গেলাম। তো প্রথমে তো টক জলটা দিয়ে খাবো, উফ ফুচকা তো মানে কোনো কথাই হবে না। আর এই দাদাটার ফুচকাটা বেশ ভালোই হয়, মানে ভালো, খুব একটা খারাপ না, ভালোই হয়। তো আমি তো ওই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। আমাদের এখানে না ওই উনি সপ্তাহে বা সপ্তাহে দুবার একবার এরকম হলে আসবে, আর আসলেই তো মানে চারপাশ থেকে আমরা সবাই গিয়ে ঘিরে ধরি, এত ভিড় হয়। তো আমরা বাড়িতেই নিয়ে আসলাম, ওখানে দাঁড়িয়ে খেলে একটু সময় লাগতো, সেই কারণে নিয়ে আসলাম। আর আমি এই ফুচকাটা খেয়ে স্নান করতে যাব। ফুচকা খেয়ে বসে পড়েছি ফুচকার বাসনগুলো নিয়ে মাজতে। আর প্রেশার কুকারে একটা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেই মেজে নেব। এই সময় ফোনটা আমার দিদির হাতে, ও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলো।
মাম্মাম, এই মাম্মাম,
টাটা মাম্মাম, টাটা টাটা।
কি আমার কটা বাজে এখন? কটা বাজে?
ছয়টা।
শুভ তো।
সন্ধ্যা বন্ধুরা, এই দেখো হল্লাবাটির হল্লাবাটির কান্নাকাটি শুরু হয়ে গেছে।
ডাউনলোড করবি? ওই পোকা ডাউনলোড করবি? নে, প্লে স্টোর খুল তো, প্লে স্টোর খুললে ডাউনলোড কর, দেখি পারিস নাকি।
আর এখানে এই যে দিদি বসে আছে, দিদিকে কিন্তু চশমা পরে বেশ লাগছে।
দাঁড়াও দাঁড়াও,
আর আমি এখানে মাংসের জন্য আলু বানাচ্ছি, আজকে রাত্রেও আজকে রুটি বানাবো।
খুলছে।
এদিকে ঘর বারান্দা দিয়ে আবার মুছে নিচ্ছি। ওই কোকোকোলা ওখানে ওই মশলা কি কোকোকোলা ওটা যেন বানালো, তো সেটা বানাতে গিয়ে একদম বারান্দা দিয়ে পড়ে গেছিলো। তো আমি ভাবলাম যেহেতু মুছছি তো ঘরটা দিয়েও একটু মুছে নিয়ে আসি। আর ওই দেখো রান্নাঘরে কাকে দেখতে পাচ্ছ, আজকে আমার বদলে দিদি। তো দিদি মাংসটা রান্না করছে, আমি আটাটা মেখে নিয়েছি। আর প্রথমে ওই মাছ টাছ এনেছিলো, তো সেগুলোকে ধুয়ে ফ্রিজে আগে রেখে দিলাম। রেখে তারপরে এই যে ঘর মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছে নিচ্ছি। অনেক দিন পর জানো তো সে কারো হাতে রান্নাবান্না খাবো, তো বেশ ভালো লাগবে। সেই তো ওই হোলিতে খেয়েছিলাম, তখন রান্না করেছিল। তারপরে এই যে আজকে আবার, মানে প্রতিদিন ভালো লাগলেও নিজেকে রান্না করতে হয়, খারাপ লাগলেও রান্না করতে হয়। দেখবে মাঝে মাঝে সাত দিন রান্না করলে অন্তত একদিন ইচ্ছে করে যে কেউ যদি আমাকে রান্না করে খাওয়াতো বা যদি তোর রান্না খেতাম বেশ ভালো হতো না, এরকমটা হয় আমার সঙ্গে তো হয়ই। তো যাই হোক, হলেও তো করার কিছু নেই, মানে কেউ নেই যেহেতু কে রান্না করে খাওয়াবে, নিজের রান্না নিজেকেই রান্না করে খেতে হয়। আর এদিকে আমি যেহেতু ওই মাছগুলো ওগুলো হাত ধুচ্ছিলাম, মাছ বাছাবাছি করছিলাম, দিদিও বেছেছে, দুজন মিলেই করেছি। তো বললো আমি ও এসেই দেখছিলাম ও বসিয়ে দিয়েছে, রাত্রিও হতে চললো। আর চিংড়ি মাছ ওগুলো মাছ বাছতে একটু সময় লাগলো। আর এই যে ছেলে চলে এসেছে, মাংসটা অনেকটা হওয়ার মধ্যেই কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দেওয়া হয়ে গেল। আর যেহেতু কষা খাবে তো বেশি সময় লাগবে না। আর এই যে আটার ডোটা আমি করে নিয়েছি, এবার এই পাশে কড়াইটা বসিয়ে দেবো, আরেকটা রুটিটাও ভেজে নেব। আর তোমাদের দাদাভাই দেখো এখানে লাল শাক এনেছে, রসুন এনেছে, মানে কালকের কোনো বাজারে যাওয়ার কোনো ই নেই, কাজ নেই, সব নিয়েই এসেছে আজকেই সব। এসেই ও তো ওই যে জামা কাপড় কাচাকাচি করছে, বলে রাতেই আমি করে রাখবো, মানে ও যেটা পরেছিল, মাংস টাংস বাজারে গিয়েছে তো সে কারণে ওর জামা প্যান্ট ও ধুয়ে দিচ্ছে। আর এই দেখো চিকেন কষাটা রেডি হয়ে গেছে, দেখতে কেমন লাগছে বলো অবশ্যই, দিদি রান্না করেছে। আর এই দেখো ছোটো ভাগনা কি করছে, এদিকে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, ওই সবাই আজকে পরোটাই খেয়েছি। আর দিদিকে বললাম তুই খেয়ে নে, ও তো প্রথমে খেতেই বসবে না। আমি বললাম না, আমাদের অভ্যাস আছে সাড়ে এগারোটার দিকে খাওয়া, বারোটার দিকে খাওয়ারও অভ্যাস আছে, তত নেই, তুই খেয়ে নে। ও খাবে না, বললাম খা। আর এদিকে দেখো এই যে আমরাও খেতে বসেছি, ঘড়ির কাঁটায় বাজতে চললো এখন বারোটা। তো এদিকে খাচ্ছিলাম আর গল্প করছিলাম, বেশ ভালো লাগছিলো। তো আজকের ব্লগ ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি আজকের ভিডিও ব্লগটা তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।